মুসলমান, একজন মুমিন, তার দৃষ্টিভঙ্গি এটা হবে না সবার আগে দেশের স্বার্থ, বরং সবার আগে মুসলমানের ইসলাম এবং তার দ্বীনের স্বার্থ, এটা মুসলমানকে সবার আগে বিবেচনা করতে হবে। এই স্বার্থ বিবেচনা করার পর দেখা যাবে অন্য নিজের দেশকে হেফাজত করার জন্য কি কি স্বার্থ আমরা অবলম্বন করতে পারি নিজের মাতৃভূমির জন্য। ইসলাম অবশ্যই মাতৃভূমির ভালোবাসা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, সেই হিসাবে এটা সুন্নাহ, কিন্তু এটা যেন কোনো অবস্থাতে নিজের দ্বীনের প্রতি ভালোবাসার চেয়ে আগে না চলে যায়। দ্বীনের প্রতি ভালোবাসাটাকে সর্বাগ্রে রাখতে হবে। এই জন্য মুমিনের এই চেতনা থাকা চাই যে আমাদের সবার আগে আমার বাড়ির মহব্বত না, বাড়ির হেফাজত না, আমার দ্বীনের হেফাজত করা চাই। আমার ব্যবসা প্রতিষ্ঠানের হেফাজত না, সবার আগে আমার দ্বীনের হেফাজত করা চাই। আমার দেশের হেফাজত হচ্ছে আমার দ্বীনের হেফাজত, আমার জন্য গুরুত্বপূর্ণ। মুমিনের অনুভূতি এটা হওয়া চাই। প্রয়োজনে আমি আমার দেশকে ত্যাগ করতে রাজি আছি, কিন্তু আমার দ্বীনকে কোনোদিন ত্যাগ করব না। একজন মুমিনের মনোবৃত্তি এমন হওয়া চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশের প্রতি তার ভালোবাসা ছিল, কিন্তু এত সত্ত্বেও শুধুমাত্র দ্বীনের স্বার্থে নিজের দেশের স্বার্থ থেকে তিনি বিসর্জন দিয়ে তিনি মক্কা ভূমি কিন্তু ত্যাগ করে মদিনায় হিজরত করেছিলেন। তবে সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই ত্যাগী, যার মধ্যে ত্যাগ স্বীকার করার মানসিকতা আছে এবং দায়িত্বশীল এমন বন্ধু নির্বাচন করা চাই। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কত আপন ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আগে মক্কায় চলে গেছেন, আগে নিজের জান বাঁচিয়ে এটা করেন নাই, আগে সাহাবায়ে কেরামের নিরাপত্তা নিশ্চিত করছেন যে একে একে সকল সাহাবায়ে কেরামকে মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দিচ্ছেন। আগে সকলকে মদিনায় পাঠাইছেন, এরপরে সর্বশেষ নিজে মক্কা ত্যাগ করছেন। শুধুমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার ব্যাপারে নিশ্চয়তা ছিল, অত্যন্ত প্রভাবশালী ঘরের সন্তান, তাকে কেউ টাচ করবে না। শুধুমাত্র একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলাকে মক্কায় রেখে গিয়েছিলেন, তাকেও দায়িত্ব দিয়ে গিয়েছিলেন কিছু, এই দায়িত্ব পালন করার পর তুমি মদিনায় চলে আসবা। আর নিজে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি, এরা সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় হিজরত করছে। নিজের জান নিয়ে আগে চলে গেছে এমন না, বরং নিজের সাথী সঙ্গী সকলের জীবনের নিশ্চয়তা করে এরপর নিজে মক্কা ত্যাগ করছেন। আমাদের মতো না, আমাদের এখন তো হয়ে গেছে নিজের জান আগে বাঁচাও, নিজের পরিবারের জান আগে বাঁচাও, অন্যরা বারোটা বাজুক চিন্তা নাই।